নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি জগন্নাথ দেবের কাছে এলাম আর তারপরে যাব গঙ্গার ধারে ভোগ আরতি দেখে আর গঙ্গার ধারে যাব। তো চলো।
জয় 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 রাধা মাধব। অষ্টশতবিন্দু শ্রীমন মহাপ্রভু কি জগন্নাথ। গোবিন্দ মাধব নবনীত তস্কর
হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা, জয় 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 জয়। হরি গুরু বৈষ্ণবে জয় জয়।
গুরু মহারাজ কি, আপন আপন গুরু মহারাজ কি জয়। শ্রী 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 ধাম কি দ্বারকা ধাম কি অযোধ্যা কি ধাম কি পুরুষোত্তম ধাম কি নবদ্বীপ ধাম কি মায়াপুর ধাম কি লক্ষ্মী দেবী কি, ভক্তি দেবী কি, তুলসী দেবী কি, গঙ্গা দেবী কি, যমুনা দেবী কি, সংকীর্তন কি, বল বল কি শ্রী রাধা রানী কি, সুভাষ কি, মহতি হরিবাস কি, হরে কৃষ্ণ মহাপ্রভু কি, পঞ্চতত্ত্ব ভগবান কি, মায়াপুর চন্দ্রায় মন্দির কি। জয়ের তুমি এত আস্তে কেমন বানা বসে আছে দেবাদিদেব শ্রী শ্রী জগন্নাথ দেব রথযাত্রা মহোৎসব কি জয়া পার্বতী মন্দির কি মহা মহাপ্রসাদ কি। শ্রী শ্রী জগন্নাথ দেব বলদেব সুভদ্রা মাতা রাধা মাধব বিশ্বনাথ ভগবান পঞ্চতত্ত্ব মধ্যাহ্নে।
ভোগ আরতি হয়ে গেছে, এবার প্রসাদ দিচ্ছে, তা আমি প্রসাদ নিলাম। আর এই যে খেতে বসে গেলাম।
হ্যাঁ, খেতে বসে গেলাম। এই যে আমার জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এটাই থাকবে রে, আর কিছু থাকবে না।
তো আমরা এসে একটু রেস্ট নিয়ে নিলাম, তারপরে বেরিয়ে পড়লাম।
কে উনি তো ওর ভাই, ওর ভাই। হ্যাঁ হ্যাঁ, তুই খালি তুই তুই শুধু খালি ভিডিও করে করেছ।
প্রসাদ পেয়ে তারপরে আমরা চলে যাচ্ছি গঙ্গার ধারে।
হ্যাঁ হ্যাঁ
এই যে বোনেদের সঙ্গে সব দেখা হয়ে গেছে, আমরা যাচ্ছি গঙ্গার ধারে।
হ্যাঁ হুম
তো চলো ওখানেও একটু আনন্দ করব, আশ্রমে যাব।
হুম হুম গোবিন্দর নাম হবে, গান হবে, বলতেই থাক।
হুম।
আমরা চলে এসেছি গঙ্গার ধারে। আর দেখো মন ভালো করার জায়গা। একটু মন খারাপ হলে এখানে এসে বসলে মনের শান্তি এসে যাবে। এটা হচ্ছে শিব মন্দির আর এটা হচ্ছে কালী মন্দির। একদমই শান্তির জায়গা, দেখো নিস্তব্ধ।
আর ভরা জোয়ার, দেখো একদম ওপরে জল উঠে এসেছে, খুবই ভালো লাগছে।
কোনো ঝঞ্ঝাট নেই এখানে, কি শান্তি
আমরা তো গঙ্গার ধারে
কি শান্তি মানে শান্তি।
বল, কোনো কেউ চেল্লাবে না, কেউ কিছু বলবে না, নিস্তব্ধ, শুধু জল আর জল।
অনেকক্ষণ বসে রইলাম,
মা গঙ্গা দেবী হ্যাঁ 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 করে চলে যাচ্ছে।
তিন বোনে মিলে সুখ দুঃখের একটু গল্প করে নিলাম।
গঙ্গা মা গঙ্গা।
আর একটা বড় জাহাজ আসছে,
এই দেখো জাহাজ যাচ্ছে, হাই সেই জাহাজ যাচ্ছে।
আর এদিকে আমার সোনা পাপাও এসে গেছে, এক দৃষ্টিতে দেখছে দেখো। আরও একটা জাহাজ যাচ্ছে দেখো।
না, ওদিকে তাকিয়ে তোলো না, তোলো না রে বাবা, ওদিকেই তাকিয়ে থাকবে।
বন্ধুরা, আমরা তো গঙ্গার ঘাটের সামনেই আশ্রম, এই আশ্রমে চলে এসেছি। আর এটা হচ্ছে রাধা মাধবের মন্দির। আর এই মন্দির থেকে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে নিয়ে রথে করে চিলড্রেন পার্কে নিয়ে মাসির বাড়ি রেখেছে। তো বন্ধুরা, আমরা গঙ্গার ঘাটে মাসি এসেছি, তো খুবই ভালো লাগলো। তো বন্ধুরা, এই পর্যন্তই, দেখা হবে অন্য ব্লগে। বাই।